নৈহাটি ১ নম্বর বিজয়নগরের স্বর্ণ ব্যবসায়ী প্রশান্ত দাস ও নিমাই ঘোষ দস্তিদার বাড়ির থেকে বেরিয়ে কাজের উদ্দেশ্যে যাচ্ছিলেন বাইকে চেপে। বড় পুকুর পাড় থেকে আসা বাইকে করে এসে তিন দুষ্কৃতী রিভলভারের বাট দিয়ে মারধর করে সমস্ত কিছু নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। নিমাই ঘোষ দস্তিদারের মাথায় সাতখানা সেলাই পড়ে। ভরদুপুরে এমন ঘটনায় তাজ্জব স্থানীয়। ব্যবসায়ীকে আগ্নেয়াস্ত্র দিয়ে মারধর শুরু করে স্থানীয়রা চিৎকার করতে পালিয়ে যায় দুষ্কৃতীরা। ব্যবসায়ী এবং তার এক সহযোগীকে উদ্ধার করে স্থানীয়রা হাসপাতালে নিয়ে যায় নৈহাটি হাসপাতালে চিকিৎসার জন্য। ঘটনাস্থলে এসিপির নেতৃত্বে পুলিশ এসে এলাকার সমস্ত সিসি ক্যামেরা ফুটেজ খতিয়ে দেখছে।
আপনার বাড়ির সামনে
আমরা গোল্ডের ব্যবসা করি। আমরা তিস্তা ধরার কথা ছিল আমাদের।
আছে তিস্তা দর্শন
হ্যাঁ, এবার আমরা বাড়ির থেকে জাস্ট খাওয়া দাওয়া করে বেরোলাম, ধরবো বলে, ট্রেন ধরবো বলে। বাইকে করে আমাকে এগিয়ে দিয়ে গেছিলো প্ল্যাটফর্মে দাদা। এবার পিছন থেকে একটা বাইকে এসে হঠাৎ করে আমাদের ব্লক করে দিল। ব্লক করে হাতে মেশিন দিয়ে আমার ব্যাগটা টেনে নিয়ে চলে গেল। দাদার মাথায় দু তিনখানা বাড়ি মেরেছে, আমার মাথায় মেরেছে বন্দুকের বাট দিয়ে।
কি দিয়ে? আচ্ছা,
হাতে তিনজন, দুজনের হাতে মেশিন ছিল, তিনজন ছিল।
কজন ছিল? তিনজন। তাও
একটা বাইকে তিনজন আর আপনারা একটা বাইকে দুজন।
একটা বাইকে তিনজন ছিল, আমরা দুজন ছিলাম বাইকে। হ্যাঁ, ব্যাগে আমাদের অর্নামেন্টসের ব্যবসা আছে, সোনার জিনিস ছিল আমাদের।
কি নিয়ে গেছে ব্যাগ থেকে?
ওই ছিল মোটামুটি ভালোই ছিল।
কত টাকা?
তাও
এখনও আনুমানিক বলা যাচ্ছে না কতটা, হিসাব করতে হবে, হিসাব না, লক্ষাধিক টাকা তো হবেই।
কয়েক লক্ষাধিক। আচ্ছা,
কেন সোনার দাম।
এই যে ভর দুপুরে যে আপনার কাছ থেকে মেরে ধরে আগ্নেয়াস্ত্র দিয়ে মেরে দিয়ে আপনার ভর দুপুরে এই ঘটনা,
প্রকাশ্যে ভর দুপুরে এই জায়গা, জনবহুল জায়গা।
এটাই তো অবাক কাণ্ড, এটাই তো অবাক কাণ্ড। এটা
কতটা আতঙ্ক?
আতঙ্ক মানে আমাদের জীবন চলে গেল আমার।
আপনার কোথায় লেগেছে মাথায়?
আমার তো এখানে বন্দুক বার দিয়ে মেরেছে।
সেলাই পড়েছে।
ও দাদার অবস্থা তো খুবই খারাপ, ও তো দুই তিনখানা তিন তিন চারখানা বাড়ি মেরেছে বাট দিয়ে।
আপনাদের যে পিছু করেছে, আপনারা কি অনুমান করতে পেরেছেন?
আমরা তো কিছুই জানি না, নর্মালি আমরা তো এরমভাবে আমরা অনেক দিন ধরেই যাই, আমরা তো খেয়াল করিনি। পেছন থেকে ফাঁকা রাস্তা, পেছন থেকে এসে এভাবে ব্লক করে দেবে কে জানে, ওটা আমরা বুঝতেও পারিনি। ওটা
তারা কি হেলমেট পরা ছিল নাকি মুখে রুমাল বাঁধা ছিল?
রাস্তায় কোনো লোকজন ছিল?
ছবি দেখলাম, ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে তো নিয়ে চলে গেছে। আমরা ওই অবস্থাতে হাতাহাতি হচ্ছে, মুখের দিকেও তাকানো মানে ইসে করা হয়নি।
প্রথমে এসে কি বলে?
বাইক দাঁড় করলো, আমি বললাম কীভাবে বাইক চালাচ্ছিস, এভাবে বাইক চালাচ্ছিস বলেই ওরা নেমে গেলো। মাঝখানে একটা ছেলেটা নেমে গেলো, ওর হাতে বন্দুক ছিল। ও আমার ব্যাগ টেনেছে, আমি ব্যাগটার হ্যান্ডেলটা দূরে ছিল, বড়ো ছিল বলে ব্যাগ টেনে ধরেছি, আমার মাথায় মারলো। তারপর জোরে টান দেওয়াতে ওই দাদা আবার ব্যাগটার মধ্যে টেনে ধরেছে, ওকে দুখানা বাড়ি মেরেছে, মাথা মাথা ফেটে রক্তাক্ত অবস্থা করে দিয়েছে।
হিন্দিতে কথা বলছিল না বাংলায়?
বেশি কথা বলেনি ওই সিচুয়েশানে, আর মানে বাংলাই বলেছে বোধহয়, ব্যাগ ব্যাগ দে।
আশেপাশে লোক ছিল, আশেপাশে রাস্তা দিয়ে
আশেপাশে তখন ফাঁকা ছিল, একটা টোটো যাচ্ছিলো, টোটোটা লাস্টে টোটো করে থানায় এসে হসপিটালে দাদাকে পাঠানো হলো। পাশে বাড়ি মেয়েটা ছিল, ওরা চিল্লামিল্লি শুনে, প্রত্যেকে চিল্লামিল্লি শুনে, আমরা চিল্লামিল্লি করছিলাম, শুনে ওরা নিচে নেমে এসছে।
পুলিশ কী বলে?
থানায় কমপ্লেন করেছিল?
থানায় এখন কমপ্লেন করা হলো।
প্রশাসনের কাছে কি চাইছেন এখন?
পুলিশ কী বলে?
আমরা চাইছি আমাদের জীবনটা বাঁচুক, আমাদের তো সব চলে গেল।
অর্ডারই মাল ছিল নাকি?
প্রশান্ত দাস।